Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে। আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। এখন আমি আছি Kamarkundu, আর Kamarkundu থেকে আমি যাব আমার ডেস্টিনেশন গয়া। তো আমি এখন ধরবো Jammu Tawi Express. তো Jammu Tawi Express এখনও Kamarkundu আসতে 15 মিনিট দেরি আছে। কামারকুণ্ডুতে Jammu Tawi এক্সপ্রেসের টাইম হচ্ছে 12টা 38, অর্থাৎ 12টা 40-45 নাগাদ ঢুকবে। তো দেখা যাক কতটা সময় লাগে। এখন আমি Kamarkundu স্টেশনেই আছি, ট্রেনের জন্য ওয়েট করছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
আপনারা দেখতেই পাচ্ছেন আপ 13151 Jammu Tawi Express কিন্তু Kamarkundu পৌঁছে গেল। আর ঘড়িতে এখন সময় 12টা বেজে 40 মিনিট। এই ট্রেনটি কলকাতা স্টেশন থেকে ছাড়ে সকাল 11টা বেজে 45 মিনিটে। আর এই ট্রেনের দ্বিতীয় স্টপেজ হচ্ছে Dakshineswar, যার সময় হচ্ছে 12টা বেজে 4 মিনিটে। আজকে ঢুকেছিল 12টা বেজে 5 মিনিটে, আর 2 মিনিট এখানে দাঁড়িয়ে তারপরেই 12টা বেজে 7 মিনিটে ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছিল। আর কামারকুণ্ডুও কিন্তু 2 মিনিট বিলম্বেই পৌঁছে গেল।
S1 আমার কোচ, আর এই কোচেরই 75 আমার সিট আছে। তো 75 ধরতে গেলে দেখুন জানলাতে লেখাই রয়েছে, আমি 75 ধরবো। তার মানে আমাকে এই গেট দিয়ে উঠলে সবথেকে সুবিধা হবে, কারণ এখানেই রয়েছে 73 থেকে 80 পর্যন্ত সিট।
আমার সিট নাম্বার 75, মানে আপার বার্থ। আপনাদেরকে জানিয়ে রাখি, জানালার দিক থেকে প্রথম যে সিট নাম্বার থাকে সেটি হচ্ছে লোয়ার বার্থের, তারপরে অর্থাৎ মিডিলে যেটি থাকে সেটি হচ্ছে মিডিল বার্থের, আর একেবারে ধারে যেটি থাকে সেটি হচ্ছে আপার বার্থের। এই হচ্ছে স্লিপার কোচের সিট অ্যারেঞ্জমেন্ট। S1 কোচটা আপনাদের দেখিয়ে দিলাম, যেখানে রয়েছে lower berth, middle berth, upper berth আর সাইড আপার, সাইড লোয়ার। সকাল 11টা বেজে 45 মিনিটে কলকাতা স্টেশন থেকে ছেড়ে প্রায় 45 ঘন্টা 5 মিনিট সময় অতিক্রান্ত করে সকাল 8টা বেজে 50 মিনিটে এই ট্রেন Jammu Tawi স্টেশনে পৌঁছয়। মাত্র 2 মিনিট সময়ের জন্য Kamarkundu স্টেশনে দাঁড়িয়েছিল এই ট্রেনটি। এখন ছেড়ে চলল আবারও তার গন্তব্যের দিকে।
এখন ঘড়িতে বাজে 1:46, আর আমাদের ট্রেন রয়েছে এখন বর্ধমান স্টেশনে।
ট্রেনের মধ্যে প্যান্ট্রি কার থাকার কারণে আপনারা এই ট্রেনের মধ্যেই পেয়ে যাবেন স্যান্ডউইচ, বার্গার কিংবা গরম গরম চাউমিনের ব্যবস্থাও। আর যদি দুপুরের খাবার অর্ডার দিতে চান তাও কিন্তু দিয়ে দিতে পারেন। ঘড়িতে এখন সময় 2টো বেজে 22 মিনিট আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো পানাগড় স্টেশনে। এই ট্রেনের শিডিউল টাইম ছিল এখানে 2টো বেজে 9 মিনিটে, অর্থাৎ নির্ধারিত সময় থেকে প্রায় 13 মিনিট বিলম্বে চলছে এই ট্রেন। এখন চলুন এই Jammu Tawi এক্সপ্রেসের চালু ডিব্বা অর্থাৎ জেনারেল কোচ বা জিএস কেমন হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন কি প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। প্রতিটা সিটে 3 থেকে 4 জন করে বসে রয়েছে, ওপরে একজন, দুজন, তিনজন করে বসে থাকছে। এখানে ভেন্ডারদের ভিড়ের পাশাপাশিও বহু লোক কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ঠিকঠাক করে ব্যাগপত্র রাখারও কিন্তু জায়গা হয়ে উঠছে না। এখন ঘড়িতে সময় 2টো বেজে 36 মিনিট আর এই Jammu Tawi এক্সপ্রেসের ফিফথ স্টপেজ Durgapur এ এসে এখন ট্রেন পৌঁছে গেছে। এই স্টেশনে ট্রেনের টাইম ছিল 2টো বেজে 25 মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে প্রায় 10 মিনিট বিলম্বে এই ট্রেন কিন্তু Durgapur এ এসে পৌঁছলো। এখন আপনাদেরকে দেখাচ্ছি ট্রেনের বাইরে থেকে M1 coach, আর তার পাশেই রয়েছে প্যান্ট্রি কার। একটু আগেই আপনাদেরকে বলছিলাম না যে এই ট্রেনেতে গরম গরম খাবার পাওয়া যায়, কারণ এই ট্রেনেতে প্যান্ট্রি কারের সুবিধা রয়েছে। আপনারা চাইলে প্যান্ট্রি কার থেকে দুপুরের খাবার, সকালের খাবার, রাত্রের খাবার বা যে কোনো সময় স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস, জলের বোতল পেয়ে যাবেন কিন্তু অনায়াসেই। চলুন, আমারও খাবার চলে এসেছে আর আপনাদেরকে শেয়ার করি এই ট্রেনের খাবারের কোয়ালিটি এবং তার দাম কত। সঙ্গে কিন্তু আমি দইও নিয়ে নিয়েছিলাম। এই হচ্ছে এই ট্রেনের খাবারের কোয়ালিটি, যেখানে আপনারা ভেজ এবং ননভেজ দুরকম অপশানই কিন্তু পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে দেখানোর জন্য দুরকম খাবারই দেখাচ্ছি, একটা আমার আর একটা আমার সহযাত্রীর। আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিই ননভেজ খাবারে কী কী থাকছে, যেখানে দুটি ডিম থাকছে, ডাল তরকা থাকছে, একটি সবজি থাকছে যা কিন্তু সয়াবিন আলুর, আর থাকছে ভাত, সাথে তিনটে রুটি। আর এটি হচ্ছে ননভেজ, যেখানে থাকছে পনির মটর, থাকছে চাটনি, তিনটে রুটি, ভাত, ডাল, আর থাকছে সয়াবিন আলুর তরকারি।
আপনাদের এই খাবারে যদি পেট না ভরে তাহলে আপনারা যদি প্যান্ট্রি কারের লোকের কাছ থেকে এক দুটো রুটি চান, সেক্ষেত্রে কিন্তু তারা সেটা প্রোভাইড করে দেবে। এবার আসছি দামের প্রসঙ্গে। ডাবল ডিম দিয়ে আমার এই ননভেজ থালিটি পড়েছিল 160 টাকা, আর মটর পনির দিয়ে এই ভেজ থালিটি পড়েছিল আমার 180 টাকা। এক্ষেত্রে আমার মনে হয়েছিল দাম একটু যেন বেশি কোথাও। 179 কিলোমিটার পথ অতিক্রম করে Jammu Tawi Express পৌঁছে গেছে তার 6 নম্বর স্টেশন অন্ডাল জংশনে। 2টো বেজে 42 মিনিটে এই স্টেশনে ট্রেনের টাইম হলেও 2টো 45-এ ট্রেন পৌঁছে গেছে, আর নির্ধারিত 2 মিনিট সময় এই স্টেশনে হল্ট করে তারপরেই কিন্তু ট্রেন ছেড়ে দেবে। অন্ডাল স্টেশন থেকে ট্রেন ছেড়ে ট্রেন দ্রুতগতিতে এগিয়ে চলল তার পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে। আর আমি এখন আপনাদেরকে নিয়ে চলে এসেছি ট্রেনের M1 কোচে, অর্থাৎ এসি কোচ কেমন হয় সেটি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নর্মাল স্লিপারের মতনই এই এসি কোচেরও ব্যবস্থা, যেখানে লোয়ার, আপার এবং মিডিল সিট রয়েছে, আর রয়েছে সাইড আপার, সাইড লোয়ারের ব্যবস্থা। এই হচ্ছে এসি কোচের বেসিন এবং আয়না। ট্রেন কিন্তু অলরেডি 170-80 কিলোমিটার রান করে গেছে, এখনও পর্যন্ত কিন্তু বেসিন এবং টয়লেট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে বলা যায়। এই হচ্ছে টয়লেট, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বেসিন রয়েছে, একটি বড় আয়না রয়েছে, কোমোটের ব্যবস্থা রয়েছে, হ্যান্ড শাওয়ারেরও ব্যবস্থা রয়েছে, যা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এখনও আছে বলা চলে।
ঘড়িতে এখন সময় 3:08, আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে এখন রানীগঞ্জ স্টেশনে।
নির্ধারিত সময় 2:55 হলেও ট্রেন 13 মিনিট লেটে এসে পৌঁছেছে। আপনারা চাইলে আইআরসিটিসির ভেন্ডারের কাছ থেকে কোল্ড ড্রিঙ্কস এবং চিপসের প্যাকেটও কেনাকাটা করতে পারেন। ঘড়িতে এখন সময় 3টে বেজে 28 মিনিট, আর আমাদের এই ট্রেন কলকাতা স্টেশন থেকে ছেড়ে 204 কিলোমিটার পথ অতিক্রম করে এখন এসে দাঁড়িয়েছে Asansol Junction স্টেশনে। আর এখানে নির্ধারিত সময় ছিল 3টে বেজে 15 মিনিটে, তার মানে আমাদের এই ট্রেন প্রায় 13 মিনিট বিলম্বে চলছে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে স্লিপার কোচের বেসিন, এই হচ্ছে আয়না, আর এটা হচ্ছে ডাস্টবিন। 204 কিলোমিটার রাস্তা কিন্তু ট্রেন অলরেডি রান করে গেছে, এখনও পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এটি হচ্ছে এই স্লিপার কোচের বাথরুম, যেখানে এই রকমের একটি বেসিন রয়েছে, আয়না রয়েছে, আর কোমোটের ব্যবস্থাও রয়েছে। আসানসোল থেকে আরও 14 কিলোমিটার পথ এগিয়ে এসে এই ট্রেনের পরবর্তী স্টেশন কুলটিতে এসে এখন ট্রেন দাঁড়িয়েছে। এই কুলটি স্টেশনের শিডিউল টাইম হচ্ছে 3টে বেজে 41 মিনিট, আর ঘড়িতে এখন সময় 3টে বেজে 58 মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে প্রায় 17 মিনিট বিলম্বে চলছে আমাদের এই ট্রেন।
কুলটি স্টেশনের পর এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে বরাকর স্টেশন। আর এই বরাকর স্টেশনই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের লাস্ট স্টেশন। এরপরেই এই বরাকর নদী পার হয়ে আমাদের ট্রেন পৌঁছে যাবে ঝাড়খণ্ড রাজ্যে। পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডের মাঝে এই বরাকর নদী কিন্তু বর্ডার হয়েছে। এই বরাকর নদীটি একদিকে মাইথন ড্যাম থেকে উৎপন্ন হয়ে অন্যদিকে দামোদরে এসে মিলিত হয়েছে। ঘড়িতে এখন সময় 4টে বেজে 18 মিনিট, আর আমাদের এই ট্রেন এসে এখন পৌঁছেছে ঝাড়খণ্ড রাজ্যের প্রথম স্টেশন কুমারডুবিতে। ঝাড়খণ্ড রাজ্যে প্রবেশ করার পর আমার নজর এসে পড়ল স্পিডোমিটারে, আর স্পিডোমিটার তখন ক্রমশ ঊর্ধ্ব গগনে বইছে, অর্থাৎ 122 থেকে 24, 25, এমনকি হাই স্পিড 27 পর্যন্ত আমি দেখলাম ঝাড়খণ্ডের উপর দিয়ে এই ট্রেন ছুটে চলেছে। ঘড়িতে এখন সময় 4টে বেজে 50 মিনিট, আর এখন আমাদের ট্রেন এসে পৌঁছেছে ধানবাদ স্টেশনে। আর এই ধানবাদ স্টেশনের ট্রেনের শিডিউল টাইম হচ্ছে 4টে বেজে 50 মিনিটে, অর্থাৎ ট্রেন কিন্তু একেবারে পাঞ্চুয়াল টাইমে চলছে। 262 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমাদের এই ট্রেন প্রথমবার 5 মিনিটের জন্য এই স্টেশনে দাঁড়ালো। নির্ধারিত সময় 4টে 55-তেই কিন্তু ট্রেন আবারও ছেড়ে দিল ধানবাদ স্টেশন থেকে। আর এখন সময় হয়ে গেছে বিকেল, আর বিকেলবেলা মানেই একটু চায়ের আশা করে প্রত্যেকেই। আর চায়ের সাথে কিন্তু এখানে বেশ কিছু স্ন্যাক্সের ব্যবস্থাও পেয়ে যাবেন আইআরসিটিসির দৌলতে। আপনারা কিন্তু এই রেলের প্যান্ট্রি কার থেকে দুধ চা এবং লিকার চা দু ধরনেরই ব্যবস্থা পেয়ে যাবেন। ঘড়িতে এখন সময় 5টা বেজে 26 মিনিট, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছলো নেতাজি সুভাষচন্দ্র বোস জংশন স্টেশন গোমাতে। গোমাতে এই ট্রেনের সময় ছিল 5টা বেজে 22 মিনিট, অর্থাৎ নির্দিষ্ট সময় থেকে প্রায় 4-5 মিনিট বিলম্বে আমাদের এই ট্রেন এসে পৌঁছলো। আর এই স্টেশনে ট্রেন 5 মিনিট কিন্তু হল্ট করবে। এরপর ট্রেন আবারও ছুটে চলল তার নির্দিষ্ট গন্তব্যের দিকে, কিন্তু এখানেই চোখ আটকে গেল। প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য, একদিকে কাশফুল, অন্যদিকে পাহাড়ে ঘেরা এই রেলপথ, যেন মনের ভিতর এক আলাদাই অনুভূতির সঞ্চার করে তুলেছে। সময় এখন 5টা বেজে 47 মিনিট, আর ট্রেন এসে পৌঁছেছে পরেশনাথ স্টেশনে। এই পরেশনাথ স্টেশনে ট্রেনের শিডিউল টাইম ছিল 5টা বেজে 41 মিনিট, অর্থাৎ প্রায় 6 মিনিট বিলম্বেতে স্টেশনে এসে পৌঁছলো এই ট্রেন। ঘড়িতে এখন সময় 6টা বেজে 43 মিনিট, আর ইতিমধ্যেই এই ট্রেন হাজারিবাগ রোড স্টেশনে তার স্টপেজ দিয়ে পরবর্তী স্টেশন প্রসাদবাদে পৌঁছে গেছে।
এখন বাজে 7:21 আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে কোডারমা জংশন স্টেশনে। এই স্টেশনের ট্রেনের শিডিউল টাইম ছিল 6টা বেজে 59 মিনিটে, অর্থাৎ শিডিউল টাইম থেকে প্রায় 22 মিনিট লেটে পৌঁছেছে এই ট্রেন। এই স্টেশনে ট্রেন দাঁড়াবে মাত্র 2 মিনিট। এরপর ঘন অন্ধকারের মধ্যে 4 মিনিট স্টপেজ প্রসাদপুর স্টেশনে দাঁড়িয়ে তারপর আবারও ট্রেন ছুটে চলল তার নির্দিষ্ট গন্তব্যের দিকে। এরপর তার পরবর্তী স্টেশন তানকুপা ছেড়ে ট্রেন কিন্তু নির্ধারিত সময় পৌঁছে গেছে আমার ডেস্টিনেশন স্টেশনে, অর্থাৎ গয়া জংশনে। আর ঘড়িতে এখন সময় 8টা বেজে 57 মিনিট। কলকাতা স্টেশন থেকে ছেড়ে 463 কিলোমিটার পথ অতিক্রম করে মাত্র 9 ঘন্টা 15 মিনিটে তার নির্দিষ্ট সময় থেকে 2 মিনিট আগেই কিন্তু এই ট্রেন গয়া জংশন স্টেশনে পৌঁছে গেছে। আজকে আমার ডেস্টিনেশন ছিল গয়া জংশন, আর গয়াতে এসেই আমি আজকের এই ট্রেন জার্নি শেষ করলাম। তবে এখানে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যারা গয়াতে এসে ভাবছেন স্টেশনের ডরমেটারি কিংবা স্টেশনের রুম নিয়ে রাত কাটাবেন, তাদের জন্য কিন্তু ব্যাড লাক। এখন সম্পূর্ণ স্টেশন জুড়েই রিনোভেশনের কাজ চলছে, তাই ভাঙা পড়েছে সমস্ত কিছুই। এই গয়া স্টেশনের বাইরে থেকে সারা রাত্রি কিন্তু আপনারা যানবাহন পেয়ে যাবেন আপনাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য। টোটো কিংবা অটো সারা রাত্রিই চলে এখানে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই Moner Kotha Moner Sathe চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।